মুসলমান নবী মুসা আলাইহিস সালামের আম্মা জান যখন বাচ্চাটাকে কোলে করে নিল, নওজোয়ান যুবকেরা, বাচ্চা মায়ের মুখের দিকে তাকিয়ে মিচকে মিচকে হাসতে লেগেছে। মা, আপনি আমাকে কোথায় ভাসিয়ে দিয়েছিলেন মা? মা, আপনি আমার হাত থেকে কোথায় ছিলেন মা? মা যখন স্তনটা বার করে দিল, আল্লাহর নবী মুসা ওই দুধটা জান ভরে খেতে লাগলো। মা তার বাচ্চাকে পেয়ে যায় আর বাচ্চা তার মাকে পেয়ে গেল। আপনার ফেরাউন চালাকি করতে গিয়েছিল, বলে যত পুরুষ ছেলে হবে মেরে দাও, পুরুষ ছেলে হবে মেরে দাও। নব্বই হাজার বাচ্চা মেরেছে। কত হাজার? কত হাজার? নব্বই হাজার বাচ্চা। আল্লাহ বলছে তোর থেকে বড় চালাক আমি। কেন? আমি চালাকের চালাকি, আমি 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 চালাক, আমি আল্লাহ আমাকারু আমাকার আল্লাহ আল্লাহ খায়রুল মাকিরিন। তুই নিজেকে চালাক ভাবছিস, ঠিক আছে, তো চালাকি দৌড় কতটা দেখলে আমি খালি একটু দেখিয়ে দিচ্ছি। এই সময়ে বাচ্চা মায়ের পেটে আসবে, আর এই তোর এই পিরিয়ডে তোরই ঘরে আমি একজন ইমানদার, আমার একজন নবীকে আমি আল্লাহ তৈরি করব। সুবহানাল্লাহ বলেন। বাচ্চা এলে কতল, সেখানে আল্লাহ পাক নবী মুসার মায়ের গর্ভে, হ্যাঁ, আর আপনার কি বলে আল্লাহ সন্তান দিল। সন্তানটা যখন আসে সেটাও নবী মুসা আপনার ফেরাউনের ঘরেই কিন্তু সন্তানটা এসেছিল। কেন? তখন ওই মুসা আলাইহিস সালামের আব্বা ইমরান তিনি ফেরাউনের ঘরে কোনো একটা ডিপার্টমেন্টে ছিল, আর এনার আম্মা আপনার মুসা আলাইহিস সালামের মা তিনি আর তার স্বামীর কাছে গেল, সঙ্গে স্পর্শে গর্ভে সন্তান এলো। আর ওই সন্তানটা যে সময় কতল করার পিরিয়ড চললো, ওই সময়ই নবী মুসাকে আমার আল্লাহ পৃথিবীর জমিনে পাঠালো। সুবহানাল্লাহ বলেন না? বলবো নবী মুসার মা কাঁদছে, আল্লাহ এ তো ফেরাউন জালেম, দেখলে তো মেরে দেবে, কতল করে দেবে, তাহলে এখন আমি কি করি? আল্লাহই বলল তোমার নো টেনশন, আমি আল্লাহ আমার মুসাকে কি করে বাঁচাতে হয় আমি বাঁচাবো। তবে শোনো, শুধু আমার মুসাকে একটা কাঠ তৈরি করো, বাক্স, ওই বাক্সে বানিয়ে ওই বাক্সটাকে নীল দরিয়ায় ভাসিয়ে দাও, বাকিটা আমি দেখে নেব। মুসা সালামের মা একটা বাক্স বানাতে গেছে, শুনছেন? যে মিস্ত্রির কাছে বাক্স বানাতে গেছে। এখন ফেরাউন তো ঘোষণা দিয়ে রেখেছে, কারো যদি বাচ্চা হয়, যদি কেউ খবর দেয় তাকে এতটা টাকা দেবো, জীবনে আর খাটতে হবে না, বসে খাবে। যার কাছে বাক্স বানাতে গেছে ও সন্দেহ হয়েছে, নিশ্চয়ই এনার বাচ্চা কাচ্চা হয়েছে, যার কারণে বাক্স বানাতে এসেছে, ফেরাউনের ভয়ে নদীতে ভাসিয়ে দেবে। অনেকে ভাসিয়ে দিয়েছিল, বুঝলেন?
ঠিক আছে, বাক্স দিচ্ছে দিচ্ছে, আর ফেরাউনের কাছে যাব, গিয়ে এমন এনাম উপঢৌকন পুরস্কার নেবো, জীবনে আর এই কাঠ মিস্ত্রির কাজ করতে হবে না। বাক্স বানানো হলো, নবী মুসাকে ভাসিয়ে দিল। হ্যাঁ, এই আপনার কি বলে, মাকে বলল ঠিক আছে আপনার বাক্স দেওয়া হবে, আপনি একদিন কি দুদিন পরে আসেন। ভালো কথা, ভালো কথা, মানে বানাতে একটা সময় লাগে। নবী মুসার মা চলে গেল, নবী মুসাকে লুকিয়ে রাখলো। এরই মধ্যে ছুতোর মিস্ত্রি ভাবলো এই ফাঁকে রাতে ফেরাউনের কাছ থেকে ঘুরে আসে, খবরটা দিয়ে আসে। শুনছেন? যেমনি কিনা ফেরাউনের কাছে গেল, ফেরাউনের সামনে দাঁড়িয়ে গেল, ফেরাউনকে বলতে যাবে, ফেরাউন আজকে একটা সন্তান জন্ম নিয়েছে, ওই মহিলা বাক্স বানাতে এসেছে, আমার কাছে খবরটা রয়েছে। এই কথাটা যখনই বলতে যাবে, মুসলমান শুনে রেখে দেন, আমার আল্লাহ ওই সুতোর মিস্ত্রিকে সঙ্গে সঙ্গে বোবা বানিয়ে দিয়েছে। আরো জোরে বলে। এই ফেরাউনের কাছে দেখা করতে গেলে ছেলে খেলা না, বুঝিয়ে বাজিয়ে কোন রকম এদিক ওদিক করে ঢুকে তো পড়েছে। ফেরাউন বলছে কি হলো? এবার বোবা করছে। সুবহানাল্লাহ বলেন না। এই এই ওয়াজটা যদি করি না ভালো লাগবে, কিন্তু আমার তো ওয়াজের লাইন আলাদা, আমি খালি ওই বলে ফেলি চালাকি করতে। আপনি ভাবছেন আমি ঠকাচ্ছি ওকে, পাগল নাকি? তুমি ওকে ঠকাওনি, তুমি যে কি বিপদে রয়েছো সেটা তুমি জানো না। বেশি চালাকি চতুরি চলবে না। এই একে বার কর। হ্যাঁ, ঘুষি মেরে বেরো, বেরো, বেরো। কথা বলতে পারেন এখানে আ করতে হয়েছে, ঠেলে মেলে বাইরে বার করে দিল। বাইরে গিয়ে বলছে খোদা কি বললো? ওদের তো খোদা তখন ফেরাউন, বুঝতে পারেন না? এই খোদা কি বললো? না খোদা কি জানি আমাকে ঠেলে ফেলে বার করে দিয়েছে। কথা আবার তৈরি হয়ে গেল। কি হলো কি জানি, কি আমি ওখানে যাচ্ছি, কি হচ্ছে আল্লাহ জানে, বলতে পারবো না। আবার গেছে, আবার গিয়ে আবার তুই এলি, কি হয়েছে বল? বাইরে আসছে কথা বলছে, আর যে ফেরাউনের সামনে যাচ্ছে আ করছে, বেরো আগে এখান থেকে, শয়তান কোথাকার, দূর হ। মুসলমান কান খাড়া করে শুনে রেখে দেন, বাক্সখানা তৈরি হয়ে গেল। এ নওজোয়ান তরুণ যুবকেরা দেখতে পাওয়া গেল ওই বাক্সের ভেতরে নবী মুসাকে মা মারিয়াম, হযরতে নবী মুসাকে আর নবী মুসার মা নবী মুসাকে বাক্সে ভরে দিয়ে নীল দরিয়াতে ভাসিয়ে দেওয়া হলো। এ নওজোয়ান তরুণ যুবকেরা মা চোখের পানি ফেলে কাঁদে, আল্লাহ পাক আমার মুসাকে নীল দরিয়ায় ভাসিয়ে দিলাম, ও রব্বুল আলামিন আল্লাহ আমার মুসার যেন কোনো ক্ষতি না হয়ে যায়। এ তরুণ যুবকেরা, আল্লাহ পাক ওয়াদা করেছিল আমি আমার মুসাকে বাঁচানো দায়িত্ব আমার। মুসলমান শুনে রেখে দেন, নবী মুসা আলাইহিস সালামের বাক্সটা নীল দরিয়া ভেসে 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 চলে যায়। যখন অনেকটা দূর চলে যেতে লাগলো, আল্লাহ পাক রহমতের ফেরেশতা পাঠালো, হ্যাঁ ফেরেশতা চলে যাও, বাক্স যেন এদিক ওদিক না হয়ে যায়, আমার মুসার যেন ক্ষতি না হয়, ওই বাক্সটাকে তোমরা ঢেউ দিয়ে ঢেউ দিয়ে ফেরাউনের ঘাটে নিয়ে চলে যাও। এ নওজোয়ান তরুণ যুবকেরা, আল্লাহর ফেরেশতারা ঢেউ দিয়েছিল, বাক্স ভেসে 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 আর ফেরাউনের ঘাটে পৌঁছে যায়। আসিয়া ফেরাউন দুই স্বামী স্ত্রী ওই নীল দরিয়ার হাওয়া খেতে লাগে ঘাটে বসে। মুসলমান শুনে রেখে দেন, ওই সময় সুন্দর বাক্সটা দেখে আম্মা আসিয়া আলাইহিস সালাম বলেছিলেন, ও আমার স্বামী, সুন্দর একটা বাক্স কি আছে দেখা যাক। ফেরাউন বারবার দেখতে চাইল, ফেরাউন দেখতে যায়, ফেরাউনের বাক্স তুলতে যায়, কিন্তু ফেরাউনের হাতে বাক্স আসে না। আম্মা জান আসিয়া চেষ্টা করেছে, আম্মা আসিয়ার কাছে বাক্সটা এসে গিয়েছে। আম্মা জান আসিয়া বাক্সটা খুলে দেখে ওই বাক্সের ভেতরে সুন্দর একটা ফুটফুটে বাচ্চা রয়েছে। আরো জোরে বলেন, আরো জোরে বলেন। অনেক লম্বা ঘটনা। ফেরাউন বলছে তরোয়াল দে, আগে একে কোপাই। শুনছেন? আয় আসিয়া, তরোয়াল দে, এ তো পুরুষ, একে আগে জবাই করি। জোর জবরদস্তি করে কিছু হয়? কথা বলে, এ জোর করে সবাইকে বলছে আমাকে খোদা বলে। কি জ্বালা বলেন, যারা বলেন কতল করে দিয়েছে, জোর করে হয়। আম্মা আসিয়া বলল, শোনো, জীবনে তো কত কতল করেছো, আমাদের তো বাচ্চা কাচ্চা হয় না, তা এই সুন্দর ফুটফুটে চাঁদের মতো ছেলেটাকে তুমি মেরে দেবে? আমাদের বাচ্চা হিসাবে আমরা লালিত পালিত করি না, এই তোমাকে আব্বা বলবে, আমাকে মা বলবে, হ্যাঁ তোমার একটা বাচ্চা মায়া মায়া হয় না, চাঁদের মতো চেহারা। বুদ্ধিটা কে দিচ্ছে? আম্মা জান আসিয়া দিচ্ছে। কাকে? ফেরাউনকে। এত মেরেছে, একটু মায়া হচ্ছে না? এটা নাই আমাদের বাচ্চা, আপনার বিরুদ্ধে তো যাবে না। যখনই আপনি একেবারে দুধের বাচ্চা আপনি পালন করছেন, এ তো দুনিয়ায় আপনাকে আর আমাকে ছাড়া কাউকে, তাহলে আপনার বিরুদ্ধে যাবার কোনো প্রশ্নই আসে না। ফেরাউনের মাথাটা ঠিক হলো, বললো তাহলে এটাকে বাদ দাও, ঠিক আছে আমাদের বাচ্চা হিসাবে। মুসলমান কান খাড়া করে শুনে রেখে দেন, আম্মা জান আসিয়া দেখতে পায় বাচ্চা ঝরঝর করে কাঁদে, ক্ষুধার জ্বালা যন্ত্রণা বাচ্চা সহ্য করতে পারলেন না। এ নওজোয়ান তরুণ যুবকেরা, আম্মা জান আসিয়া দুগ্ধ পান করায়, হযরতে মুসা পান করে না। আম্মা জান আসিয়া চিন্তায় পড়ে গেল। একের পর এক ধাত্রী মাকে ডাকা হলো, কে এই বাচ্চা দুধ পান করাবে? একের পর এক মা আসতে লাগলো, কার স্তনে নবী মুসা মুখ দেয় না। নবী মুসা মুখটা ঘুরিয়ে নিতে লাগলো। সর্বোপরি নবী মুসা আলাইহিস সালামের মাকে আনা হলো। নবী মুসা অপরিচিত অবস্থায় মাকে আনা হলো। নবী মুসার মাকে ফেরাউন বলতে লাগলো, ও বান্দি শুনে রেখে দাও, মহিলা শুনে রেখে দাও, এটা হলো আমার বাচ্চা, আমার বাচ্চার যেন ক্ষতি না হয়, আমার বাচ্চা ঠিকভাবে তুমি খাওয়াবে, আমার বাচ্চাটাকে তুমি দেখবে, তোমার পুরস্কারের অভাব হবে না, তোমার সংসারে কষ্ট হবে না, আমি তোমার সমস্ত খরচা দিয়ে দেব। আম্মা জান হযরতে নবী মুসার মা ফেরাউনের ঘরে এসেছে, আর ফেরাউন নবী মুসার মাকে ঠেট করছে, আমার বাচ্চার যেন ক্ষতি না হয়।
কি পাগল বলে, খেলাটা কার? খেলা হবে, খেলা হবে, একটা কথা উঠে যাবে। এই লিয়াটা ওয়াজ করেছিলাম, খেলা হবে কি খেলা? খেলা অনেক রকম আছে, দুনিয়ার খেলা খোদার খেলা আলাদা। ফেরাউনকে বলাচ্ছে কে? আসল খোদা। বলছে ওর মাকে বল, কিন্তু জানে না কে কার মা। আমার বাচ্চার ক্ষতি হলে মেরে ফেলবো। আর নবী মুসার মা বলছে যা বোন আচ্ছা তাই ঠিক আছে।
মুসলমান নবী মুসা আলাইহিস সালামের আম্মা জান যখন বাচ্চাটাকে কোলে করে নিল, নওজোয়ান যুবকেরা বাচ্চা মায়ের মুখের দিকে তাকিয়ে মিচকে মিচকে হাসতে লেগেছে। মা আপনি আমাকে কোথায় ভাসিয়ে দিয়েছিলেন মা, মা আপনি আমার হাত থেকে কোথায় ছিলেন মা? মা যখন স্তনটা বার করে দিল, আল্লাহর নবী মুসা ওই দুধটা জান ভরে খেতে লাগলো। মা তার বাচ্চাকে পেয়ে যায় আর বাচ্চা তার মাকে পেয়ে গেল।
খেলা টাকার খেলা। তাহলে বেশি চালাকি চতুরে কি বুঝে আসছে? তুমি যেন পাল্লা ধরে ঠকাতে যেও না, কারো যেন ঝেড়ে খেতে যেও না। তুমি বুঝতে পারছো না, তুমি ভাবছো ওকে ঠকিয়েছি, না নেবার তুমি ঠকেছো, কোথায় কোথায় ঠকেছো, পদ প্রত্যেক পদে পদে তুমি বুঝতে পারবে।
আর এ ঘটনা আমি আর এ করছি না, কিন্তু আমি বললে এখনো বলা যাবে, কিন্তু আমার পিছনের একটা কথা রয়ে গেল, কোনটা শুনবেন বলেন? হ্যাঁ দেখেছ, একবার মদিনা থেকে ঘুরে আসি। দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা গোলাপ নিলাম, গাঁদা নিলাম, নিলাম রজনীগন্ধা, মনের শোকে মালা গেঁথেছে সকাল থেকে সন্ধ্যা। ঝেড়ে বলে পানি দান পড়িয়ে ছিটিয়ে দেন, জোরে বলুন। গোলাপ নিলাম, গাঁদা নিলাম, নিলাম রজনী গন্ধা, মনের শোকে মালা গেঁথেছে সকাল থেকে সন্ধ্যা। একবার দেখা দাও যদি স্বপ্নে রাত্রি বেলা, একবার দেখা দাও যদি ও গো মদিনাওয়ালা, হাসে মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। একবার দেখা দাও যদি ও গো কামলে ওয়ালা, হাসে মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া আরো জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। লাল ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, নবীজির ওই খুন মোবারক লাল ছিল বলে। সাদা ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, নবীজির ওই দাঁত মোবারক সাদা ছিল বলে। রজনী ফুলকে তুলে তুলে, রজনী ফুলকে তুলে তুলে গেঁথে রাখলাম মালা,
সুযোগ পেলে পরাবো তোমায় হাজার ফুলের মালা। একবার দেখা দাও যদি স্বপ্নে রাত্রি বেলা, একবার দেখা দাও যদি ও গো মদিনাওয়ালা, হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলো ইয়া। ও আমার ভাইজানেরা, নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, আল্লাহ নবী সাহাবী হযরত আবু বকর আমার নবী থাকতে ও ব্যাপারে আমি বলতে পারবো না, হযরত ওমরের কাছে নিয়ে যাওয়া হলো।
ওমর ফারুক নরম না গরম? বলেন বলেন।
যে ওমর ইবনুল খাত্তাব আল্লাহ নবীর মাথাটা কেটে দেবে বলে, আমার নবীকে মেরে দেবে বলে, আমার নবীকে আঘাত করবে বলে বাড়ি থেকে তরোয়াল নিয়ে বেরিয়েছে। যে ওমর নবীর মাথা কাটতে গিয়ে আমার রাসূলুল্লাহর কাছে গিয়ে আমার নবীর নুরানি চাঁদ মুখখানা দেখে হযরত ওমর আমার নবীর প্রেমে পাগল হয়ে গেল, আমার নবীর প্রেমে হাবুডুবু খেতে লাগলো। মুসলমান শুনে রেখে দেন, আল্লাহ নবী সাহাবী হযরত ওমরে ফারুক আমার নবীর মাথা কাটতে গিয়ে দেখতে পাওয়া যায় নিজের মাথাটা আমার রাসূলুল্লাহর কদমে দ্বীন এবং ইসলামের জন্য হযরত ওমর দান করে দিলে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত ওমরের কথা একটা তাই গজলে মাঝে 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 বলা হয়, হযরত ওমর করিতে কতল নবীর কাছে যায়, আর নুরানি তার চেহারা দেখে ওমর পাগল হয়ে যায়। বলুন সুবহান, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এ নওজোয়ান যুবকেরা, ওমর একটাই কথা বলেছিল, বেরিয়ে যাও আমার থেকে, রাসূলুল্লাহ রয়েছে তার কাছে যাও। আল্লাহ নবী সাহাবী হযরত ওমর রাসূলুল্লাহর কাছে পাঠালো, আলী উসমান একই কথা বলল। আমার নবী সাহাবী হযরত আমার নবী পাকের কাছে চলে গেল। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, বেয়াদবি মাফ করে দেন, ইবলিসের ধোকায় পড়ে পাঁচ স্লিপ, ইয়া রাসূলুল্লাহ আপনি আমাকে পদ্ধতি বলে দিন।
সুবহানাল্লাহ।
ব্যাস, ওমর ফারুক আমার রাসূলুল্লাহ ঠিক একই কথা বললেন, বাবা এখন তুমি যাও, তোমার ওই ব্যাপারে আমি এখন কথা বলতে পারবো, খুব সংক্ষেপ পারবো। ও আমার ভাইজানেরা, আল্লাহ নবী মুখটা ঘুরিয়ে নিয়েছে। আল্লাহ নবী বলেছিল, বাবা সাহাবী এখন তুমি চলে যাও বাবা, ও ব্যাপারে বলতে পারবো না। মুসলমান শুনে রেখে দেন। আল্লাহ নবী বলল, সাহাবী আবার জঙ্গলে গিয়ে কাঁদতে লাগলো। সাহাবী জঙ্গলে গিয়ে চোখের পানি ফেলে, ও রব্বুল আলামিন আল্লাহ, আবু বকর, উমর, উসমান, আলী মুখ ঘুরিয়েছে, স্বয়ং রাসূলুল্লাহ আমাকে ফিরিয়ে দিয়েছে। আল্লাহ পাক এখন কি আপনি আমাকে ফিরিয়ে দেবেন? আমি তো জানি আপনার নাম রহমান, আপনার নাম হলো রহিম, আপনার নাম হলো গফুর গফফার। মুসলমান শুনে রেখে দেন, আল্লাহ নবী নূর নবীকে এইভাবে যখন আমার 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 নবী সাহাবী যখন আমার আল্লাহ পাকে সিজদায় পড়ে কাঁদতে লাগলো, লক্ষ্য করে দেখতে পাওয়া যায় রহমান রহিম গফুর গফফার এই নামের ওসিলায় আল্লাহ পাক থাকতে না পেরে হযরতে জিবরিলকে ডাক দিল, ও আমার জিবরিল আমিন, আজ তাড়াতাড়ি দুনিয়ায় যাও, তাড়াতাড়ি জমিনে নবীর কাছে যাও, আমার নবীর কাছে গিয়ে একটা কথা বলবে, আমার নবীকে রহমত করে পাঠিয়েছে, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবী তো তামাম জাহানের রহমত, আমার নবীকে গাইডম্যান করে পাঠালাম, আমার নবীকে পথ প্রদর্শক করে পাঠালাম, আমার নবীকে সিরাজাম মুনিরাম করে পাঠালাম। ও জিবরিল আমিন, আমার একটা বান্দা ভুল করলেও আমার নবীর কাছে গিয়েছে, অথচ তার ভুল নয়, তারপরেও পদ্ধতি জানতে গেল, কিন্তু আমার হাবিব তার থেকে কেন মুখটা ঘুরিয়েছে? আমার জিবরিল আমার নবীকে প্রশ্নটা করবে, উত্তরটা নিয়ে আসবে, আর এই কথাটা জানিয়ে দেবে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ রহমান রহিম গফুর এই নামের ওসিলায় আমার আল্লাহ থাকতে না পেরে আপনার এই সাহাবীকে মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার, আগের এবং পরের তামাম জীবনের ছিটে ফোঁটা যা ছিল আমার আল্লাহ পাক ধুয়ে মুছে সাফ করে দিয়ে আমার আল্লাহ আপনার সাহাবীকে আল্লাহ রহমতের কোলে জায়গা করে দিয়েছে। বলুন সুবহান, আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
দেখেছে ধৈর্যের ফল, ধৈর্যের ফল মিষ্টি, মেওয়া ফলে বলে না। সাহাবী দেখেছেন ধৈর্য হারা হয়নি। আবু বকরের কাছে গেল, ওমর, উসমান, আলী সবাই কি বলল, নবী থাকতে আমরা, আর যে নবীর কাছে কাছে নবী বলছে ও ব্যাপারে এখন আমি আসমান থেকে জিবরিল আমিনকে আল্লাহ পাঠায়, জিবরিল আমার নবীকে বলো কেন মুখ ঘোরালো, উত্তর আনো। আর নবীকে বলবে তুমি মুখ ঘোরালে আল্লাহ রহমান রহিম এই নামের ওসিলা আল্লাহ ঘোরাবে। যে বান্দা যাই করুক যদি তার কাছে চায় আল্লাহ তাকে আল্লাহ তাকে ফেরাবে না, মাফ করে দেবে। জোরে বলুন। জিবরাইল সাল্লাম চলে এলো। হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমার নবী বলেন ইয়া আখি ভাই জিবরিল, আমি লজ্জিত। হুজুর খোঁজখবরি এটাই, ব্যাস জিবরাইল সাল্লাম চলে গেলেন।
ও আমার ভাইজানেরা, আল্লাহ নবী সাহাবায়ে কেরামদের ডাক দিল, বাবা আবু বকর এদিকে এসো, ও বাবা উমর এদিকে এসো। আবু বকর, উমর, উসমান, আলী সবাই রাসূলুল্লাহর কাছে গেল। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, কি ব্যাপার? আল্লাহ নবী বলেছিলেন, ও আমার সাহাবীরা, যার থেকে মুখ ঘুরিয়েছ আমি রাসূলুল্লাহ ঘুরিয়েছিলাম। ও আমার সাহাবায়ে কেরামেরা শুনে রাখো, আল্লাহ পাক কিন্তু তাকে ফিরিয়ে দেন না, আল্লাহ তাআলা তাকে রহমতের কোলে জায়গা করে দিয়েছে। বলুন সুবহান, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। ও আমার সাহাবীরা, যাও চলে যাও আমার ওই মদিনার আনসারে আমার গরিব সাহাবীকে আমার কাছে নিয়ে এসো।
আবু বকর, উমর, উসমান, আলী, সাঈদ পাঁচজন মিলে সেই জঙ্গল ওখান থেকে তুলে আনছে। শুনছেন? যখন এনেছে ওখান থেকে ফজরের সময়, কিসের সময়? কিসের সময়?
মুসলমান কান খাড়া করে শুনে কে দান। হযরতে বেলাল তখন আজান দিচ্ছে, আসসালাতু খায়রুম মিনান নাওম।
বেলাল আজান দিচ্ছে।
ও ভাইজানেরা, নবী সাহাবী আবু বকর, উমর, উসমান, আলী সবাই মিলে চলে যায় মদিনার মসজিদুন নববীতে। এনাকেও নিয়ে যাওয়া হলো। আল্লাহ নবী গিয়ে দেখে নবী আমার নামাজি ইমামতির জায়গায় দাঁড়িয়ে গেল। সাহাবারা পিছনে ইক্তেদা করলো। আল্লাহ নবী সাহাবীরা আবু বকর, উমর, উসমান, আলী, হযরত সাঈদ বিন আব্দুর রহমান এবং ওই সাহাবী ছজন মিলে মদিনার মসজিদুন নববীর বাইরে চাতোয়ালের ওপরে দাঁড়িয়ে ইমাম আল্লাহ নবীর পিছনে ইক্তেদা
শুরু করে দিয়েছে। এ নওজোয়ান তরুণ যুবকেরা শুনে রেখে দিন, জেনে রেখে দিন, আল্লাহ নবী নামাজ পড়াতে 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 আমার নবী যখন দ্বিতীয় রাকাতে গেল, দ্বিতীয় রাকাতে আপনার দ্বিতীয় রাকাতে আল্লাহ নবী সূরা ফাতিহা তেলাওয়াত করে সূরা তাকাসুর হুজুর আমার পড়তে লাগলো। আল্লাহ তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আমার নবী যখন এই আয়াত পড়তে লাগলো, আল্লাহ নবীর কানে বিকট আওয়াজ পৌঁছলো। নবী আমার নামাজ থেকে ফারেক হয়ে সাহাবায়ে কেরামদের জিজ্ঞাসা করেছিল, জি হ্যাঁ মুসলমান শুনে রেখে দেন। আল্লাহ নবী বললেন, বাবা পিছনে গিয়ে দেখো। পিছনে গিয়ে দেখে এ সাহাবী তো আর কিনা মদিনা চাতালে পড়ে ছটফট করে। মুসলমান শুনে রাখুন, এ নওজোয়ান তরুণ যুবকেরা, দেখতে পাওয়া যায় আল্লাহ নবী সাহাবী ছটফট করতে করতে মদিনার চাতালে পড়ে ইন্তেকাল হয়ে গিয়েছে। আল্লাহ নবী বললেন, বাবা আমার সাহাবীর কপাল বড়, আমার সাহাবীর নসিব বড়, আমার সাহাবীর তাকদীর বড়। বাবা আল্লাহ পাক আমার সাহাবীকে আল্লাহ তাআলা আলা মাকাম দান করেছে। আরো জোরে বলুন, আরো জোরে বলুন, নারায়ে তাকবীর।